আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গ্যাস্ট্রিক বা acidity যেন এক আতঙ্কের নাম। এই রোগ এখন কম বেশ সবার। মূলত খাবারের বদহজমে গ্যাস্ট্রিক বা acidity হয়ে থাকে। আজকে homeopathy তে গ্যাস্ট্রিক বা acidity চিকিৎসা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তার আগে আমার এই ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করুন। lycopodium, পেট ফাঁপে, ঢেকুর ওঠে, পেট ভুটভাট করে পেট ডাকে। বিকাল 4টা হতে রাত 8টার মধ্যে এই পীড়ার বৃদ্ধি, বুক জ্বালা, পেট কো কো করে, পেটে যেন সর্বদা বায়ু সঞ্চার হয়ে থাকে এবং বুঝবুঝ করিতেছে, পায়খানা কোষ্ঠকাঠিন্য। 30, 200, 1000 এমনকি 10,000 শক্তির ওষুধ প্রয়োগ করা যেতে পারে। nuxvom, মুখে টক জল ওঠে, গুরুপাক খাদ্য বা অধিক ভোজনজনিত বদহজম, খাদ্য পানি পচাটে দুর্গন্ধ হয়, পেটে অধিক বায়ু সঞ্চার, ক্রমাগত মলত্যাগের ব্যর্থ প্রয়াস, আহারের পরই মুখে টক আস্বাদ ও পেট ফুলিতে থাকে, পায়খানা কোষ্ঠকাঠিন্য। 30, 200 এমনকি মাদার টিংচার ওষুধ প্রয়োগ করা যেতে পারে। পালসেটিলা, চর্বি বা ঘৃতপক্ক আহারের হেতু অজীর্ণ, উদরময় ও বমন হইলে ইহা ভালো উপকারী একটি মেডিসিন। পানির পিপাসা থাকে না, লুচি, সন্দেশ, মিষ্টান্ন বা আইসক্রিম প্রভৃতি খায়া অজীর্ণ হইলে পালসেটিলা ওষুধটি ভালো কাজ দেয়। সেক্ষেত্রে 30 শক্তি বেশি ফল দেয়। কার্বোভেজিটেবল, পেটে বায়ু সঞ্চার হইয়া কলিক বেদনা এত বায়ু সঞ্চিত হয় যে বোধ হয় পেট বুঝি ফাটিয়া গেল। দুর্গন্ধময় পচাটে জলবৎ মল বারংবার মশারি নির্গত হয় এবং তৎপর মলদ্বারে জ্বালা করে, বমি হয়, নাড়ির গতি লোপ এবং গাত্র বরফের ন্যায় শীতল ও নিচের পেটে দুর্গন্ধ এবং ঢেকুর উঠলে একটু উপশম হয়। সেক্ষেত্রে 30 শক্তি বেশি ফল দেয়। বিসম্যাথ মেটালিকাম, পরিপাক যন্ত্রের ওপর ইহা বিশেষ ক্রিয়া, সেই জন্য বমন ও গ্যাস্ট্রোলেলজিয়া উদর শূলের সহিত উদরময় রোগ হইলে ইহা অতি উপকারী। মলের অত্যন্ত দুর্গন্ধ এবং সেই সাথে প্রচুর পরিমাণে বমন ও পিপাসা থাকে, 30 শক্তি বেশি ফল দেয়। এছাড়াও আইরিশ ভার্স, চায়না গাট্টি, arsenic, anacardium, robinia, acid sulph, thuja, capsicum সহ প্রভৃতি মেডিসিনগুলি লক্ষণ হিসেবে প্রয়োগ করা হয়ে থাকে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
ওষুধ সেবনের নিয়ম, কত শক্তির ওষুধ প্রয়োগ করতে হবে এবং কি লক্ষণ হিসেবে ওষুধগুলো প্রয়োগ করতে হবে, সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে জানতে পারবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।